আজকে আমরা চটপটে চাটনি বানিয়ে নেব। টমেটোর চাটনি, খুব সুন্দর চাটনি। এর জন্য আমরা টমেটোগুলোকে এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি, একদম লাল লাল টমেটো নিয়েছি আমরা। তার সাথে আমরা খেজুর নিয়েছি 8-10টা মতো, কিশমিশ নিয়েছি 10-15টা মতো। এর সঙ্গে নিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর আদা থেতো করা। এর সাথে আমরা নিয়েছি তেঁতুল গোলা জল। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল দিন পরিমাণ মতো, তারপরে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে টমেটোগুলো দিয়ে দিন। টমেটোগুলোকে আমাদের ততক্ষণ কষতে হবে যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যায়। মনে রাখতে হবে ভালোভাবে টমেটোটাকে কিন্তু গলাতে হবে। এতে আমরা পরিমাণ মতো লবণ দেব এবং 4 থেকে 5 মিনিট ভালো করে কষালেই দেখবেন এরকম টমেটো গলে গেছে। তখন আমরা এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমরা পরিমাণ মতো 4 চামচ চিনি দিয়েছি, আপনারা টমেটোর পরিমাণ অনুযায়ী চিনিটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে আমরা এর মধ্যে অ্যাড করব কিশমিশ। 1-2 মিনিট ভালো করে এটাকে দিয়ে কষিয়ে নেব একটু হাই ফ্লেমে। তারপরে আমরা দিয়ে দেবো খেজুর। খেজুরটা দিয়েও আমাদের 3 থেকে 4 মিনিট একটু লো ফ্লেমে কষাতে হবে। ফ্লেমটাকে একদম লো করে দেবেন। তারপরে আমরা দিয়ে দেবো তেঁতুল গোলা জলটা। তেঁতুল গোলা জলটা দিয়ে আমাদের ভালো করে এটাকে টমেটো মাখার সাথে মাখিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট রান্নার পরে ঠিক নামানোর 2-3 মিনিট আগে আমরা এর মধ্যে দিয়ে দেব আদা থেতো করাটা। চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট আর একটু ভালো করে ফুটিয়ে নিন। দেখবেন অল্প অল্প জল ছেড়ে দিয়েছে, ভালো করে মাখিয়ে নামিয়ে নিন। উপর থেকে একটু ধনেপাতা দিয়ে ভালো করে সাজিয়ে নিন, তারপরে খান। খুবই দারুণ খেতে লাগে টক ঝাল মিষ্টির এই চাটনি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভিডিওটা লাইক দেবেন।